হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে সব থেকে আলোচিত এবং ভাইরাল বাংলাদেশে তো সব সময় সারা বছর বাটিক খুবই বিখ্যাত। বাটিকের উপর কোনো কাপড় হয় না, যারা বাটিক পরে তারা কিন্তু এই কথাটা বলে। তবে এখন যে গরম যাচ্ছে তাতে কিন্তু বাটিকের উপরে আর অন্য কোনো কাপড় পরার মতো না, মানে সব থেকে আরামদায়ক হচ্ছে বাসায় ব্যবহার বলেন বাইরে বলেন বাটিক কালেকশন।
বাটিক
আমরা দুইটা ডিজাইন অলরেডি দেখে ফেললাম। ভাইয়া এগুলো কি কালেকশন মূলত বাটিকের?
আপু, এগুলো বাটিকের মলমল কালেকশন, মলমল কটন বাটিক, ঠিক আছে? এই মলমল কটন অর্থ হলো এই কাপড়টা একদম সফট, এই জন্য মলমল রাখা হয়েছে, একদম সফট কাপড়।
সফট, এই যে ভিতর দিয়ে আবার কি একটু ইয়ে করা আছে, দু একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কাজও আছে, এটা দুই একটার মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো ভাইয়া বহর ফুল আড়াই হাত হবে, তাই না?
জি, ফুল আড়াই হাত বহর, দামটাও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকাতে আপনারা এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই কালেকশন নিতে পারবেন,
দেখেন দামটা যেহেতু অনেক কম থাকছে, অনলি একশো বিশ টাকা পার গজ
কারণ এগুলো আড়াই গজ হলে যত বড়ই মহিলা হোক জামা হয়ে যায়। তিনশো টাকা একটা জামার পিস।
জামা হয়ে যাবে।
আপনারা যে সাধারণ যেগুলো বাটিকে থ্রি পিস পরেন তার থেকে হাজার গুণে কাপড় ভালো, রং কস গ্যারান্টি, এক বছর পরবেন কোনো ছিঁড়তে পারবেন না, ভুরভুরি তুলতে পারবেন না এবং রং নষ্ট করতে পারবেন না, গ্যারান্টি দিয়ে দিব।
ভালো, অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে এক কথায় প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
অপশন
খুবই সুন্দর কালেকশন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে এটার ভিতরে দেখেন একটু ঝিরি ঝিরি কাজ করা আছে, হ্যাঁ, একশো টাকা গজ
কম দামে সেরা মানের কালেকশন। দেখেন আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান দেখেন ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। এগুলো আসলে পাইকারদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো দেওয়া হয়। অনেকেই এরকম সেট করে নিয়ে যায়, সেল করে, আবার অনলাইনের মাধ্যমে সেল করে, অনেকে গজ হিসাবে সেল করে, মানে এক একজন এক একভাবে কিন্তু নেয়।
সেল করে
এর পাশাপাশি যারা খুচরা নেবেন দুই গজ চার গজ, তাদের জন্যও কিন্তু এটা একটা সুবিধা যে আপনারা অল্প কাপড়ও কিন্তু নিতে পারছেন এবং হ্যাঁ কম দামে।
কম দামে,
এগুলোতে বাটিক মানে আপনার টপস থেকে শুরু করে তারপর two piece, one piece, Naira cut সবই, প্লাজো সবই করা যায়, স্কার্ট।
palazzo, স্কার্ট, টপ,
দামটা যেহেতু কম, মাত্র একশো বিশ টাকা পার গজ, তাই দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে, যেগুলো আপনারা একদমই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন,
অল্প দামে সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন। আমি ভাই হ্যাঁ ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এগুলো আমরাও ইউজ করি, নিজেরাও ইউজ করি, খুব করে আরাম।
এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও ভাইয়ার এখান থেকে আপনারা নিতে পারেন। আমরা প্রত্যেক দিনই কিন্তু দুইটা তিনটা করে ভিডিও আপলোড দিই, সব আপডেট কালেকশনের, এবং তার পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন থাকে যেগুলো আমরা এক কথায় আমরা রেগুলার ভাইয়াদের ভিডিও দেওয়া হয়।
যারা অনেক কাস্টমার আছে সেম কালেকশনই রিকোয়েস্ট করে, আমরা অনেক কাপ অনেক সময় দেখা যায় একই কাপড় বারবার নিয়ে আসি, কি জন্য যেটা বেশি চলে সেজন্য আমরা বারবার নিয়ে আসি।
হ্যাঁ, সেটা বেশি নিয়ে আসতে হয়।
এই জন্য অনেক সময় দেখা যায় সেম কাপড় আমরা ভিডিও ছেড়ে থাকি, কিন্তু ডিজাইন আলাদা থাকে, কালার কালার আলাদা থাকে।
হ্যাঁ, আলাদা থাকে, কালার আলাদা থাকে, ব্যতিক্রম কিছু না কিছু ব্যতিক্রম থাকে।
হ্যাঁ, পাবেনই।
আর হচ্ছে সবার রিকোয়েস্ট কিন্তু আমরা আসলে ফলো করি যে অনেকেই আসলে কি টাইপের কাপড় চাচ্ছে। যেমন এক কালার আপনারা বিভিন্ন ডিজাইনের যে এক কালার কাপড়গুলো হয়, জর্জেট বলেন যেটাই বলেন না কেন, ভাইয়াদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাইয়াদের এখানে একদম মানে সব ধরনের কাপড় আছে, সুতি, জর্জেট, হ্যাঁ
এক কালার লিলিয়ান থেকে শুরু করে ভয়েল কাপড়, এক কালার সুতি কাপড়, সিল্ক কাপড়, তারপরে আপনার শাড়ির জর্জেট থেকে শুরু করে এই যে টিস্যু থেকে শুরু করে বাটারফ্লাই, হ্যাঁ এগুলো সবই পাবেন,
সবই আছে, মানে পুরা দোকানে একদম বিভিন্ন অনেক টিস্যু, ভালো কোয়ালিটির সুতি, বারিশ জর্জেট, মানে এখানে সব কাপড় আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন অল্প প্রাইসে।
এবং আপনারা ডিজাইনগুলো দেখে বুঝতে পারবেন যে কত ইউনিক ডিজাইন। এই যে সবগুলো একশো বিশ, এই যে এগুলো শুধু এখন দিয়ে দিচ্ছে ভাইয়া।
খুচরা পাইকারি সব কিনতে পারবেন।
দেখেন কালারগুলো সুন্দর, অনেক সুন্দর কালার। এই যে এটা দেখেন,
হ্যাঁ, এগুলো আছে অল্প অল্প করে, যারা নেবেন নিতে পারেন পুরোটা করে, দুই গজ, তিন গজ, সাড়ে তিন গজ, চার গজ করে আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবেন।
কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।